আজকে আমি আপনাদেরকে যে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি সেটা হচ্ছে, আমাদের বাংলাদেশ থেকে যারা বিদেশে যেতে চাচ্ছেন, ইউরোপ, মিডল ইস্টে যে কোনো দেশে যেতে চাচ্ছেন, কিন্তু সঠিক মাধ্যম বা ডাইরেক্ট কোম্পানিতে যেতে পারছেন না। এটা কিন্তু আমাদের যে শুধু তথ্য অজানার কারণে আমরা এইসব ভাবে আমরা সরকারিভাবে বা ডাইরেক্টলি কোম্পানিতে যেতে পারি না। বিশেষ করে আমরা যখন বিদেশের যে লোক থাকে, ধরেন রিলেটিভ লোক থাকে, তাদের মাধ্যমেই আমরা বিদেশে যেতে চাই। এতে করে কি হয়, হয়তো ওখানে অতিরিক্ত টাকা খরচ করে যেতে হয়, তারপরে গিয়ে সঠিক কথা মতো কাজ দিতে পারে না বা কাজ না করে বসে থাকতে হয়, বাড়ি থেকে টাকা নিয়ে তারপরে চলতে হয়। তো আপনারা যদি ওইসব গভর্নমেন্টের সরকারি সিস্টেমে বিদেশ যেতে চান, এতে করে আপনার মনে করেন যে খরচ কম হবে, কম খরচে বিদেশ যেতে পারবেন ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে, যে কোম্পানির রুলস আর অনুযায়ী। তো এটা সিস্টেম হচ্ছে আপনার ধরেন যদি সৌদি আরব থেকে কোনো কোম্পানি লোক নেয়, তখন তারা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউটা কীভাবে নেবে? ওই কোম্পানি থেকে আপনার বাংলাদেশে ডেলিগেট আসবে, মানে সৌদিয়ান আসবে, এসে এখানে আপনার ওই কোম্পানি থেকে লোক আসবে, বাংলাদেশে এসে ইন্টারভিউ নেবে। মানে ইন্টারভিউর সিস্টেমটা কেমন, ধরেন আপনি এই যে কাজের অভিজ্ঞতা আছে, ধরেন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এক্সট্রাক্টার জন্য কনস্ট্রাকশন, যে কোনো ধরনের কাজ। তো ইন্টারভিউটা হবে দুটি ধরনের, কনস্ট্রাকশন কোম্পানি আসে তাহলে আপনার ধরেন কি করবে, এই ধরেন আপনার প্লাম্বারের লোক নেবে, তখন তারা ইন্টারভিউ কীভাবে নেবে, আপনাকে কিছু কাজ দিবে বাস্তব ক্ষেত্রে, কাজ কাজ একটু প্র্যাকটিক্যালি কাজ করে কমপ্লিট করে দেখাতে হবে তাদের সামনে। যদি তাদের চয়েস হয় যে সুন্দর মতো কাজ করতে পারেন, তাহলে তারা সিলেক্ট করে নিয়ে যাবে। আর যদি সুন্দর মতো করতে পারেন তারপরে আপনার তারা এইভাবে যেতে পারবেন না। তো এই হচ্ছে সিস্টেম। ধরেন ইলেকট্রিশিয়ান হলে সিমে এরকমই কিছু ম্যাটেরিয়ালের নাম জিজ্ঞাসা করবে, প্র্যাকটিক্যালি কিছু জিজ্ঞাসা করবে, ভাইবা জিজ্ঞাসা করবে। এতে এরকম করে যদি টিকে যায় তারপরে তা আপনারা সহজে যেতে পারবেন। তারপরে আপনারা যদি কেউ এরকম যেতে চান অবশ্যই আমাকে কমেন্টে বা আমাকে নক দেবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব যে কে কোন দেশে যেতে চান, আমি আপনাদেরকে কোম্পানির সাথে এরকম মিট করে দেবো, ইন্টারভিউ ফেস করাবো।
তো আপনারা অনেকে আছেন যে ডাইরেক্ট কোম্পানিতে না গিয়ে ওই কোনো দালাল বা আত্মীয়তার মাধ্যমে বিদেশ যেতে চান, এটা কিন্তু সবচেয়ে বড় ধরনের ভুল। এটা করে কি হয়, আমরা বিশেষ করে যে আমরা বর্তমানে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে আমি প্রায় পাঁচ ছয় বছর আমার অভিজ্ঞতা রয়েছে। ওখানে আমি সেফটি অ্যান্ড কোয়ালিটি ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম। তো ওখানে মেন সমস্যা হচ্ছে আপনার এই আমরা যে ফ্রি ভিসা বলি না, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। ধরেন আমরা দালালের মাধ্যমে গেলাম বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে গেলাম, গিয়ে যে কোনো কোম্পানিতে কাজ করব, এটা থেকে কিন্তু নির্দিষ্ট নাই। আপনার ওখানে সৌদি আরবে অনেক রকমের ভিসা আছে, আমেল আইডি, আমেল মঞ্জিল, সাওয়াক্কাস। আমেল আইডি আইডি হচ্ছে মেইন বিষয়, এটা আপনি যে কোনো কাজ করতে পারবেন যে কোনো জায়গায় গিয়ে। আমেল মঞ্জিল হচ্ছে আপনার বাড়ির ভিসা, মানে বাড়ির কাজের বিষয় আর কি, বাসার বাসায় কাজ করতে হবে। আর হচ্ছে সাওয়াক্কাস হচ্ছে আপনার গাড়ি গাড়ি চালানো কাজ করতে পারবেন। কিন্তু আপনার বেশিরভাগ যে আমরা যেটা ফ্রি ভিসা বলে থাকি, ওই বিষয়ে গিয়ে ধরেন আপনি এই আপনার মাধ্যমে একজন নিয়ে গেল, পরিচিত লোকে নিয়ে গেল, যাওয়ার পরে আপনার বলল যে এই ফ্যাক্টরিতে কাজ দিবে। তখন সে ফ্যাক্টরিতে কাজ দিতে পারলো না ধরেন, বা ফ্যাক্টরিতে কাজ দিল, দেওয়ানোর পর আপনার কিন্তু ওই দেশের যে একটা রুলস আছে, এক বছর পর পর আকামা রিনিউ করতে হয়। মেন সমস্যা হচ্ছে কিন্তু এটা। আমরা কিন্তু নতুন যে লোকগুলা যায় এসব কিন্তু আমরা চিন্তা করি না। বিশেষ করে ফ্রি ভিসা বা এরকম সাপ্লাই কোম্পানির মাধ্যমে গেলে এসব সমস্যার সম্মুখীন হতে হয়। ধরেন একটা আকামা আপনার রিনিউ করতে বাংলাদেশের তিন লাখ টাকা মতো প্রয়োজন হয়। বাংলাদেশের তিন লাখ টাকা যদি আপনার বছরে রিনিউ করতে হয়, তাহলে আপনার ইনকাম কত? ঠিক আছে, আপনার ইনকামে ধরেন আপনার এক হাজার রিয়াল, বারোশো রিয়াল, পনেরোশো রিয়াল আস। তো ওরকম ইনকাম করে কিন্তু বছরে আপনার এক হাজার রিয়ালে আপনার এই এগারো হাজার রিয়ালে আপনার বছরে এক হাজার, মাসে এক হাজার রিয়াল রেখে দিতে হবে আপনার ওই বেশি আকামা রিনিউ করার জন্য। তো কাজ করে আপনার সৌদির টাকা সৌদি সব দিয়ে দিতে হবে। তো এতে করে মনে করেন যে মুশকিলে পড়ে। আমরা কিন্তু অনেকে জানি না এই সিস্টেমটা, নতুন যারা যায়, যা তখন নিয়ে চলে যায় যে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন। ঠিক আছে, বেতন এত টাকা, কিন্তু আপনার ওখানে থাকা খাওয়া খরচ, আকামা আকামা রেনু করতে যে কথাটা বললাম আপনার প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা। তো কাজ করে আপনার বছর শেষে ওই আকামা পেছনে সব টাকা চলে যাবে, থাকা খাওয়া পেছনে চলে যাবে, কিন্তু আপনার পরে এই দেশে টাকা পাঠাতে পারবেন না। তো এইসব এরকম বিদেশ করে তো কোনো লাভ নাই। বিশেষ করে আমরা চেষ্টা করব যে কোম্পানি, ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে যাওয়ার জন্য। ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে গেলে সুবিধা হচ্ছে সব কিছু কোম্পানি বহন করে, থাকা খাওয়া, ইকামা, আপনার আপ ডাউন টিকিট সব কিছু তারা কোম্পানি দিয়ে থাকে।
যেমন ধরেন আপনি একটি কোম্পানির মাধ্যমে গেলেন, স্যালারি কম হলো, তারা মানে আপনার সুযোগ সুবিধা অনেক ভালো। তো কোম্পানির মাধ্যমে গেলে তারা দুই বছর আপনার এগ্রিমেন্টে নিবে, আপনার থাকা খাওয়া ইনকাম সব কিছু তারা বহন করবে। আপনার কোম্পানির রুলসে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনার এই বছর শেষে আপনার এগ্রিমেন্টও টাকা আপনার আসে, বছরে এক স্যালারি এগ্রিমেন্ট দেয় ডিরেক্ট কোম্পানি হলে। তারপর আপনার আপ ডাউন টিকিট দিয়ে দেয়, আপ ডাউন টিকিটে দিয়ে দেয়। আবার আপনার যে বেসিক বেসিক স্যালারি আছে দুই মাসের ছুটি দিয়ে দেয়, বেসিক স্যালারিও দিয়ে দেয়। তো এই হচ্ছে সুযোগ সুবিধা ডিরেক্ট কোম্পানির মাধ্যমে গেলে। টেনশন মুক্ত, আপনার যে কাজ করবেন যেটা বেতন পাবেন এই টাকায় আপনার আয় দেশে পাঠাতে পারবেন। এই হচ্ছে মেইন ইয়া ইয়া। আর বিশেষ করে যেটা ফ্রি ভিসায় যায়, ফ্রি হিসেবে গেলে ধরেন আপনি পনেরোশো বা পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইলেন, ওই দেশে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ আছে একজনের। তারপরে আকামার জন্য এক হাজার টাকা রেখে দিতে হবে। তো আকামা এরকম মনে করেন যে তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এইভাবে চলে যায় আপনার ওই ফ্রি ভিসায় গেলে। তো আপনার দেশে আর কয় টাকা পাঠাবে? এই জিনিসটা কিন্তু কেউই বুঝে না। আর বিশেষ করে আমরা যে ইউরোপে ইউরোপে গেলে আবার সুযোগ সুবিধা ভালো আছে এবং মালয়েশিয়াতে এই সিস্টেমটা নেই। মালয়েশিয়াতে আপনার কাজ করলে পারিশ্রমিক ভালো পাওয়া যায়, ডাইরেক্ট কোম্পানিতে এটা পাওয়া যায়। এই সিস্টেমটা মালয়েশিয়া কাজের সিস্টেমটা ভালো। আর সৌদি আরব কান্ট্রিগুলোতে আপনার কাজের যে কোম্পানির যে ফ্রি ভিসা কাজের সিস্টেমটি, ওইসব সিস্টেম মানুষের জন্য খুবই বিপজ্জনক। না বুঝে গেলে খুবই বিপদে পড়তে হয়। অভিজ্ঞতা ছাড়া, কোনো কাজ জানা ছাড়া যদি কেউ ফ্রি ভিসায় বিদেশ যায়, লেবার গিয়ে লেবারগিরি করে জীবনে কোনো টাকা আয় করতে পারবে না। ওই বছর শেষে আকামা এবং নিজের খরচে সব শেষ হয়ে যাবে। তো যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনার মনে করেন ভালো ইনকাম হয়, ধরেন চার হাজার পাঁচ হাজার লাখের উপরে এক এক লাখ দেড় লাখ টাকা ইনকাম হয়। তখন আপনার আকামা রিনিউ করেও তখন সুন্দরভাবে করতে পারে, আকামা রিনিউ করেও আপনার কিছু টাকা আয় করা যায়। টেকনিশিয়ান আপনার যে আপনার টেকনিশিয়ানের কিন্তু অনেক মূল্য। আপনার আমরা যে যে বাংলাদেশে যে ধরেন আপনার যে কন্ট্রাক্টর বলি, ওই দেশে ওই দেশে ধরেন একজন টেকনিশিয়ান, এ হচ্ছে সিস্টেম, বুঝছেন? ওই দেশে আপনার আমরা বা বা ওই দেশে সময় মূল্য দেয়, আমরা বাংলাদেশের সময়ের মূল্য দেই না। এই কারণে আমার বাঙালিরা অনেক পিছিয়ে থাকি, একজন আরেকজনের পিছনে লেগে থাকি, কারো ভালো কেউ দেখতে পারি না।
আর যে বিদেশের ভিসা রেটগুলি, ভিসা রেট হচ্ছে আপনার ধরেন সৌদি আরবের ভিসা রেটগুলি আমি বলি। ভিসা কিন্তু অনেক রকমের আছে। অনেকে বিদেশে সৌদি আরবে বা চলে যায়, চলে যা যাচ্ছে, কিন্তু তাদের কোন বিদেশে সেটাই জানে না। ধরেন আপনার আমেলাডি ভিসা রেট হচ্ছে বেশি, মানে যা আপনার গভর্নমেন্ট রেট সাড়ে তিন লাখ, তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, এটা গভর্নমেন্টে দেওয়া লাগে। তারপরে আপনার মনে করেন যে সাওয়াক্কাস হচ্ছে আপনার এই এরকম আর দেড় থেকে দুই লাখ আড়াই লাখ টাকা। আর আমের মঞ্জিল সাওয়াক্কাসের দুটাই সেম, ঠিক আছে। তো ধরেন আপনার আপনি বললে আপনার সাওয়াক্কাস বিষয়ে গেলেন, আপনার কাছ থেকে চার থেকে পাঁচ লাখ টাকা নিয়ে নিল। তো আপনি জানলেন না কি বিষয়ে গেলেন, আপনি ওখানে গিয়ে দেখেন যে আপনার ওটা হচ্ছে আপনার গাড়ির ড্রাইভিংয়ের বিষয়, ওই ওই বিষয় দিয়ে পরে আপনি কাজও করতে পারলেন না, টাকাও চোটবল দিয়ে গেলেন, পরে বিপদে পড়লেন, ঠিক আছে। তো এই কারণে আপনারা বুঝে তারপরে যাবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যারা পুরাতন লোক বিদেশে আছে তাদের সাথে পরামর্শ করে যাওয়ার জন্য, এ হচ্ছে মেন। আর কাজ করতে হলে অবশ্যই ওই পরিশ্রম ছাড়া কখনো টাকা ইনকাম করা যায় না। পরিশ্রমই আপনার হচ্ছে মূল চাবিকাঠি। আমরা বাংলাদেশে যে পরিশ্রম করি, অনেক হার্ড পরিশ্রম করলেও যে আপনার তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা ডিউটি করে শেষ। হ্যাঁ, কিন্তু বিদেশে বাড়িতে আপনার দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি বা পনেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে। আলী ব্যাপারী ভাই, আচ্ছা আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে ফিডব্যাক দিতে চেষ্টা করব। আর যারা এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন পরবর্তী আরও ভিডিও এবং লাইভ দেখার জন্যে। আপনাদের সাথেই আছে আমি, আপনাদের ইঞ্জিনিয়ারিং পরামর্শ দিয়ে সাহায্য করব।